আসসালামু আলাইকুম, Watch With Sazib চ্যানেলে আপনাদের স্বাগত। সাথে আছি আমি শেখ সজীব। তো আজ আমি চলে এসেছি, দেখতে পাচ্ছেন জামশা, সেই ঐতিহ্যবাহী নৌকা বাইসে। জামশা বলতে এটা হচ্ছে মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ জামশা। এটা হচ্ছে জামশা ব্রিজ, আমি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন। তো এই জামশা ব্রিজ আজকে নৌকা বাইচ হবে। আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সাথেই থাকুন। আসুন, দৃশ্যটা একটু দেখুন কি পরিমাণ ভিড়। অবশ্য আমি কিন্তু অনেক আগে চলে এসেছি, আরো একটু পরে আরো অনেক অনেক ভিড় হবে, সাথে থাকুন। এই হচ্ছে আজকে ব্রিজের অবস্থা। আমি কিন্তু অনেক আগেই চলে এসেছি, আপনাদেরকে বলেছি, তার কারণ আর একটু পরে যদি আমি ভিডিও করতে যাই তাহলে এইভাবে ভিডিও করে আপনাদেরকে দেখানো কোনোভাবেই পসিবল নয়। তার কারণ এখানে হাঁটার মতো পরিবেশ থাকবে না। এইদিকে দৃশ্যটা একটু দেখি, দেখতে থাকুন। আর যখন ঘাসি নৌকা আসবে, বাহির ছাড়বে, আমি আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। চলুন সম্পূর্ণ দৃশ্যটা আপনাদের একটু দেখাই, দেখতে থাকুন। চলুন ভিউয়ার্স, আপনাদেরকে পুরো ব্রিজটার একটু দেখাই দৃশ্যটা, যেহেতু আমি আগেই চলে এসেছি, আপনাদেরকে শুধু একটু মানুষজনগুলো দেখাচ্ছি কি অবস্থা, দেখতে থাকুন। আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসলে কি বলবো, নৌকা বাইচ তো দেখতে আসিনি, আমার কাছে মনে হচ্ছে যে ভোটের ট্রলারের বাইচ দেখতে এসেছি। দেখতে থাকুন ভিউয়ার্স, শুধু যেহেতু এখনো সম্পূর্ণটা ভিড় হয়নি, খোলামেলা আছে ব্রিজ, সেই কারণে কিন্তু আমি আপনাদেরকে ব্রিজের দুই ধারের যে মানুষগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। আর একটু পরে কিন্তু কোনোভাবেই সম্ভব নয় এইভাবে ভিডিও করা হেঁটে হেঁটে, কারণ কি পরিমাণ জ্যাম পড়ে সেটা এখানকার মানুষ আমাকে বলেছে, কোনোভাবেই সম্ভব নয়।
আর একটু পরে এরকম ভিডিও করা অনেক অনেক মানুষ জন হয়ে যাবে। দেখতে থাকুন। মনে হচ্ছে হাট বসেছে, আসলে কিন্তু হাট নয়, এটি হচ্ছে দেখতে থাকুন। দেখতে থাকুন। আর অবশ্যই আপনারা কমেন্টে জানান এই ধরনের আরো কোন কোন জায়গার ভিডিও দেখতে চান। অবশ্যই আমি আমার চ্যানেলে দেখাবো, দেখানোর চেষ্টা করব। সাথে থাকুন, Watch With Sazib channel দেখতে থাকুন। আসলে ব্রিজটি কিন্তু মোটেও ছোট নয়, অনেক বড় ব্রিজ।
না হলো ঠিকই 22 থেকে 7 হইলো না, 11 টাকা ঠিক আছে।
নৌকা বাইচ কি দেখুন, বুটের বাইচ দেখি। প্রবাসী দেখুন একবার অবস্থাটা কি ভিউয়ার্স, দেখতে থাকুন। স্পিড বোট, লোকাল বোট, কি অবস্থা।
আপ ডাউন করে ভিডিও
চলে এসেছে। আর এরও অনেক পিছনে আরেকটি ঘাসি দেখুন, এটি ফেল মেরেছে, অর্থাৎ এই নৌকাটি পাশ করেছে ঘাসের নৌকা। দেখুন এটি সবার আগে চলে এসেছে। কিন্তু ট্রলারের কি অবস্থা কি বলবো ভিউয়ার্স, দুঃখজনক হলেও সত্য, এই ট্রলারগুলোর কারণে কিন্তু আমি আপনাদেরকে নৌকা বাইচ ঠিকমতো দেখাতে পারছি না, সেজন্য দুঃখিত। দেখতে থাকুন, সাথে থাকুন। দেখুন ভিউয়ার্স, তারা কিন্তু চূড়ান্ত সীমানা চলে এসেছে। আর এই হচ্ছে পিছনের নৌকাটি, দেখুন এটি হচ্ছে পিছনের, যেটি পিছনে পড়েছে, অতিরিক্ত পিছনে পড়েছে ভিউয়ার্স। সামান্য একটু বেশ কম হতেই পারে, কিন্তু এটা কিন্তু অনেকটা ডিফারেন্সে ফেল করেছে নৌকা প্রতিযোগিতায়। দেখতে থাকুন, অনেক পিছনে চলে এসেছে এটি, অনেক অনেক পিছনে। দেখুন শুধু ট্রলার গুলো দেখুন একবার কি অবস্থা, আল্লাহু আকবার। দেখুন আমার মনে হচ্ছে যেন ট্রলার, স্পিড বোট এগুলোর বাইচ হচ্ছে। দেখতে থাকুন
মেলা এটা দেখে আরো ডিফারেন্স বেশি, এটা না আরো এক পাঁচ বেশি।
ঐতিহ্যবাহী নৌকা বাইচ
মেলা আগে, মেলা আগে।
মোল্লাবাড়ি, কি অবস্থা, ট্রলারের কারণে দেখানোই যাচ্ছে না। দেখুন একবার এই নৌকাটি কত সামনে চলে এসেছে। আর ওই দূরে দেখতে পাচ্ছেন একটি, এটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কি পরিমাণ পিছনে পড়েছে, ওই দেখতে পাচ্ছেন। দেখুন এটি কিন্তু ফার্স্ট হয়ে চলে, এটি কিন্তু ফার্স্ট হয়েছে। দেখুন এই
এটা আরো বেশি গায়ে হয়েছে।
দেখুন একবার ভিউয়ার্স, কি অবস্থা, আল্লাহ সুবহানাল্লাহ, কি পরিমাণ স্পিড বোট, ট্রলার, এক কথায় নৌকা বাইচ দেখতে খুবই বেগ পেতে হচ্ছে ট্রলারগুলোর জন্য।
প্রবাসী, ওই যে প্রবাসীর লগে আগলা পিছে পড়ে গেল, আগলার মাল্লা। এই যে পাও দিয়া ভাই দেখেন না সিরাজগঞ্জের মাল্লা। এই যে প্রবাসী, ইয়ে প্রবাসী, প্রবাসী সিরাজগঞ্জের মাল্লা, ওই যে পাও দিয়া ভাই, শালারা পাও দিয়া ভাই, দেখছেন? শালারা পাও দিয়া ভাই, সব পিছে।
লাল নৌকাটি ফার্স্ট হয়েছে, দেখুন। ট্রলারগুলো দেখুন একবার ভিউয়ার্স, কি অবস্থায় স্পিড বোট। আর তো ভিউয়ার্স, আমি এতক্ষণ দেখেছি, আমার মতো করে দেখানোর চেষ্টা করেছি। Watch With Sazib চ্যানেলের সাথে এতক্ষণ যারা ছিলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটি দেখার জন্য। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এরকম আরো কোন কোন জায়গার নৌকা বাইচ, হাট ঘাট, মাঠ খেলা আপনারা দেখতে চান। আমি অবশ্যই আমার চ্যানেলে দেখাবো, দেখানোর চেষ্টা করব। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, যাতে এরকম আরো দশে দশ জনে দেখতে পায়। কেমন ভিউয়ার্স? তো যাই হোক, আমি আর ভিডিও বড় করছি না, এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, অবশ্যই Watch With Sazib চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।